এই দেখ ভালো জিনিস নিয়ে ওই সময়
এক হাঁড়ি খাওয়া শেষ আর এক হাঁড়ি, এক হাঁড়ি খাওয়া শেষ আর এক হাঁড়ি রেডি। বাবা রে বাবা,
এই চলছে।
ওইটা কি পাতাকপি হবে?
না, ওদের লাউ,
ও ওটা লাউ।
লাউ ভাজি করবো আপনি নিয়ে।
হুম, আমরা কি একটু স্পেশাল নাকি?
হ্যাঁ, কি কোন আপনি?
ঘটনা? আরে কি
ওডি হে গোসা
হ্যাঁ চা
আমাকে চা কিরাম হয়েছিল? এটা কড়া বেশি হয়ে গেছে না?
না ভালো, আমরা এই ধরনেরই খাই বাড়িতে,
ভালো।
আমরা ও
বুঝেন না? এহেন করি
ও চা চা খা চা খাওয়া কি প্লেটে?
দশ দিনের কাম তো। হ্যাঁ, প্লেটে খাবো।
এহেন করি, বুঝেন না? এহেন হইল নদী জিলার বাইরে কি বাড়ি নি,
হ্যাঁ, এখন তো আর এখন তো আপনাকে আর বুঝাই দেবো না, এখন তো আমার কামের ওখানে।
ও Fine cup,
হ্যাঁ,
এহেন কর লাইন কারণ আলাদা ওই লইল না হলে আরো ভালো। বাড়িতে যা খাই এহেন তাই।
সুন্দর প্লেট চা।
এখানে মনে করেন। হ্যাঁ,
হুম, এটা হলো পেলের চা।
এই চার নাম হচ্ছে প্লেট চা ভাই, প্লেট চা খায়।
হুম,
এই যে সে প্লেট চা খাচ্ছে, প্লেট চা, প্লেট চা খাচ্ছে। সকালবেলা উঠে এমনি কলা কে দিল আপনাকে ভাই?
হুম,
কলা কে দিল?
কল নাকি টক?
না, এটা এটা এই দয়া কলা খুব ভালো, বেশি সহ খাই ফেলতে হবে। হ্যাঁ,
একটা আপেলের থেকে বেশি উপকারী জিনিস।
হ্যাঁ
একটা আপেলের থেকে বেশি উপকারী জিনিস।
হ্যাঁ, আপেলের থেকে বেশি উপকারী ওই কলা, দয়া কলা। আবার কাজে যাইতে হবে না? গরু এখনো বেরোনো হয়নি। গরু ছাড়বে না?
আপেল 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 হয় এখন মেডিসিন দেওয়া, আর ওই কলা কিছু দেওয়া নেই কলা।
ও মহিষ সব বাইর করে দিছে।
হ্যাঁ, রোদে বানতাছে।
রোদ্রে। আমাদের ঘোড়ার গাড়ি চলে আসছে, এটা নিয়ে ঘুরবো পুরো চর। আমরা আছি বাবই বাড়িতে, সব মর্দা মহিষ, এটা ব্যবসার জন্য সব মর্দা মহিষ। মহিষ স্বাস্থ্যবান এবং কলা বাগান আর কলা বাগান, পাশে সরিষা ক্ষেত। ক্ষেত খামারি দেখলে মাথা খারাপ হয়ে যায়। কি খবর? হুম, কি খবর? কেমন আছে পাক পাখালি? শিয়াল মারে না, শিয়াল হচ্ছে সাপ, বিষধর প্রাণীগুলো খেয়ে ফেলে, যার জন্য শিয়ালেরা আরো আশ্রয় প্রশ্রয় দেয়। কি খবর? কাছে যাইতেই ভয় লাগে। এই যে আমাদের বাহন, ওর পিঠে ঘুরে বেড়াবো আদার বাজারের পাশে।
আমরা আছি আদার বাজারের পাশে একটা বাওই বাড়িতে। I I I, ও সব মাঠে চলে যাবে এখন না মামা?
ভাত খাইলাম, এখন বিড়ি খাই।
হ্যাঁ খান খান খান। আমাদের আমাদের ঘুমানোর জায়গা, আমাদের ঘুমানোর জায়গাটা কিন্তু হেভি। বাতাসে কে আছে? কাজল ভাই। বাতাসের মুখে চাপে। মুন্সি শুধু নড়াচড়া করে না ভাই, মুন্সি এক খাতা ভিতরে ছিলেন শীতকাল, মুন্সি নড়াচড়া করে না শুধু, হ্যাঁ
না, মুন্সি ঘুমায়, মুন্সি ঘুমায় ঘুমায়।
হাত পা গায়ের উপরে দিছিল, তাহলে তো মুন্সি আজকে ভদ্র ঘুমান ঘুমাইছে। এখনো ঘুমানো কোনটা?
অনেক কিছু খাই।